আপনাদের দেখে কি মনে হয় যে আমি টাইট হচ্ছি? আমি আমি সবসময় চেষ্টা করি, একেন বাবু আমার কাছে ঘরে ফেরার মতো একটা ব্যাপার।
পুরো শুটটা তো আমরা মাসান হোলির মধ্যে করিনি, সেটা মানে আমরা নিজেরা খানিকটা রিক্রিয়েট করেছিলাম। বারোই মার্চ ছিল মাসান হোলি এবারে, তো আমরা মাসান হোলির সময় একটা শুট করেছিলাম, সেটা উইদাউট আর্টিস্ট। আর তারপরে আমরা আবার এটাকে রিক্রিয়েট করি বাইশে মার্চ।
মানে যে দৌড়টা বেনারসে বিভীষিকায় দেখেছি সেই দৌড়টা এই মাত্র প্রত্যক্ষ করলাম। মানে একেন বাবুকে হলে দর্শকরা পেয়ে মানে এমনভাবে জাঁকড়ে ধরছেন, আঁকড়ে ধরছেন, পালিয়ে আসতে হচ্ছে, মবড। হ্যাঁ,
হ্যাঁ, দর্শকদের ভালোবাসা, উত্তাপ সেটা খুবই পাচ্ছি, খুবই ভালো লাগছে আমাদের।
তা এই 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 হলটায় বোধহয় এই প্রথম নয়, এর আগেও বোধহয় দু হাজার একুশ বাইশ এরকম সময়।
হ্যাঁ, আমরা আগেও ঠিক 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 আমরা প্রথম যে একেনটা সিনেমা হয়েছিল, মানে দ্য একেন, যে দার্জিলিং এর যে গল্পটা, সেটাতেও আমরা এসেছিলাম।
হুম হুম
তারপরে আমরা এতে রুদ্ধশ্বাস রাজস্থানে বোধহয় আসিনি, তার এটা তারপরে হ্যাঁ হ্যাঁ
মনে পড়ছে না, এসেছি সেটা মনে আছে।
হুম মানে আমি কালকে সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম, সেই সময় ওরকম একটা সেলফি নেওয়ার।
হুম হুম হুম
হ্যাঁ, মানে আজকের দিনে আরেকটা জিনিস আমার যেটা খুব স্ট্রাইক করলো, আজকের দিনে যখন সেলফির ভিড় তখন অটোগ্রাফের জন্য,
হ্যাঁ, এটা কিন্তু খুব হচ্ছে।
হ্যাঁ এটা খুব
আমি আমরা যেখানে যেখানে বিয়েতে যাচ্ছি, hall visit এ যাচ্ছি, সেখানে দেখছি প্রচুর মানুষজন আছেন যারা অটোগ্রাফ চাইছেন।
অটোগ্রাফ চাইছে।
মানে এটা কি কলকাতাতে হচ্ছে নাকি বাইরে? বাইরে হচ্ছে, কলকাতাতেও হচ্ছে।
কলকাতাতে হচ্ছে, কলকাতাতেও হচ্ছে,
মফস্বল এলাকায় এখনো অটোগ্রাফটা ব্যাপারটা আছে।
অটোগ্রাফের হয়তো আছে।
হ্যাঁ, আর এবারের একেনটা অনির্বাণদা কিরকম, মানে how it's different?
ডিফারেন্ট মানে কি, আমরা একটা নতুন গল্প প্রত্যেকবার বলি, এটাও বলেছি। এবারে একেনটা আমরা প্রত্যেকবারই আমরা আমাদের পুরো টিম মিলে সবাই চেষ্টা করেন একটু অন্য কোনো গল্প, শুধু না, দেখো প্রত্যেক কিছু জিনিস তো কমন থাকে একেনের ছবি ফ্র্যাঞ্চাইজির যে বৈশিষ্ট্যগুলো, কিন্তু রহস্যের ধরনটা আলাদা যাতে হয় সেটা চেষ্টা করেন। হ্যাঁ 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 এবারে যেটা হয়েছে, আগের বারে যেটা ছিল যে কিভাবে খুন হয়েছিল সেটার যে ডিডাকশন সেটার অন্য, ওইটা যাতে ইয়েতে এসে মানে ক্লাইম্যাক্সে এসে যাতে একটা নতুন কিছু সন্ধান পান, স্বাদ পান, সেইটা একটা নতুন।
মোর্স যেটা দেখলাম এবারে। হুম হুম
এটা আমাদের একেনের আগে কোনো ওয়েব সিরিজেও বা ফিল্মেও হয়নি। সেটা হচ্ছে আমরা এবারে প্রথম গল্প বলা ন্যারেশনের যে ধরনটা সেটা চেঞ্জ করে দিয়েছেন। সেটা হচ্ছে যে কে মানে ভিলেনকে তাকে প্রথমেই দেখিয়ে দেওয়া হয়েছে। তো এটা হুডানিট ফরম্যাটটা পরে করা হয়নি।
হুডানিট ফরম্যাটটা নয়।
হ্যাঁ
আর মাসান হোলি, মানে আপনি এটা টিজার লঞ্চের দিনেও বলেছিলেন, তারপর যখন ছবিটা দেখলাম ওই গ্র্যান্ডার, কতটা ডিফিকাল্ট ছিল মাসান হোলির মধ্যে একটা শুটকে।
ঠিক ঠিক। অ্যাকচুয়ালি পুরো শ্যুটটা তো আমরা মাসান হোলির মধ্যে করিনি, সেটা মানে আমরা নিজেরা খানিকটা রিক্রিয়েট করেছিলাম।
হুম।
বারো তারিখ, বারোই মার্চ ছিল মাসান হোলি এবারে। তো আমরা মাসান হোলির সময় একটা শ্যুট করেছিলাম, সেটা উইদাউট আর্টিস্ট। আর তারপরে আমরা আবার এটাকে রিক্রিয়েট করি বাইশে মার্চ, এবং সেটার জন্য আমরা চেষ্টা করেছিলাম ওখানকার যারা মাসান হোলির যে ইভেন্টটা হয় তাতে যারা পার্টিসিপেট করেন যেসব লোকজন, তাদের নিয়ে জিনিসটা করা। আর প্রায় শখানেক জুনিয়র আর্টিস্ট। এবং যেটা হয়েছিল সেটা হচ্ছে যে এই যে টোটাল জিনিসটা রিক্রিয়েট করার পর আমরা যখন গলি বা সিঁড়ি দিয়ে ঘাটে দিয়ে ছোটাছুটি গুলো ছিল, সেই সময় প্রচুর নর্মাল সাধু নর্মাল মানুষজন তারাও ঢুকে পড়েছেন।
তারাও পার্টিসিপেট করেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর তো মানে গল্প আমি স্পয়েল করব না, শেষে যে জিনিসটা আছে ওটা তো আরো মানে দর্শকদের মধ্যে আরো প্রত্যাশা তৈরি করে দিচ্ছে।
হ্যাঁ, মানে আমার প্রতিটা গল্পেই মানে আমার যাকে যার ছবি দেখে মানে আমি ইন্সপায়ার্ড হই বা আমি যার ছবি দেখতে ভালোবাসি, তো তাকে একটা ট্রিবিউট দেওয়া থাকে এবং সেটা প্রতি গল্পেই দেওয়া রয়েছে। মানে সিনেমা যে কটা তিনটে করেছি একেনবাবু তার তিনটেতেই আছে। এটাতে যেহেতু বেনারস, তার জন্য তাকে ট্রিবিউট না দিয়ে আমার মনে হয় এটা অসম্পূর্ণ থেকে যেত।
ঠিক,
আর দুজনের কাছেই আর একটা একটা করে প্রশ্ন। অনির্বাণদার রাস আসছে এরপর, তারপর মৃগয়া আসছে, রাসে পুরো অন্যরকম চরিত্র একটা, তো এত রকমের কাজ, তার মধ্যে eken বাবু কি কোথাও টাইট হচ্ছেন নাকি না? একেন বাবুটা
সেটা তো দর্শকরা বলবেন। আপনাদের দেখে কি মনে হয় যে আমি টাইট হচ্ছি? আমি আমি সবসময় চেষ্টা করি eken বাবু আমার কাছে ঘরে ফেরার মতো একটা ব্যাপার। মাঝে এই যে এগারোটা এগারো বার করেছি, এটা মাঝে বিভিন্ন চরিত্র করেছি, এবং এই যে ব্যালেন্সটা, এই ব্যালেন্সটাই কিন্তু আমাকে একজন অ্যাক্টর হিসেবে বাঁচিয়ে রেখেছে, যে আমি বিভিন্ন চরিত্র করছি, আবার মাঝে একটা eken বাবু করছি, আবার নানা রকম চরিত্র করছি। আমি বরঞ্চ বলবো যে আমার খুব সৌভাগ্য যে পরিচালকরা আমাকে বিভিন্ন ধরনের চরিত্রে সুযোগ দেন। ইভেন জয়দীপদার সাথেও আমি একেনবাবু বাদে তো আরও অনেক কাজ করেছি, সেখানে যে চরিত্রে আমাকে জয়দীপদা আমাকে দিয়েছে, আমার আমাকে সুযোগ দিয়েছে, সেগুলো কিন্তু কোনোভাবেই একেনবাবুর ধারে কাছ দিয়ে চলে না। ইভেন আমি অনেকের অনেক অন্য পরিচালক আছেন যাদের সাথে আমি হয়তো তিনবার, চারবার, পাঁচবার কাজ করেছি, তারাও আমাকে আলাদা আলাদা চরিত্র দিয়েছেন। তো সেইটা আমার অ্যাকচুয়ালি সৌভাগ্য, আমি নিজে করতে চাই সেরকমভাবেই কাজ।
আর জয়দীপ দাকে একটা প্রশ্ন যে একেন বাবু দার্জিলিং যাচ্ছে, রাজস্থান যাচ্ছে, পুরী যাচ্ছে, বেনারস যাচ্ছে, কলকাতা ছেড়ে দিল কেন একেন বাবু?
না, অ্যাকচুয়ালি যেটা হয়েছে, কলকাতাতে ছিল, কলকাতাতেও একটা কাজ, একটা রহস্য সমাধান করেছেন।
হ্যাঁ, একটা ছিল,
এবং যেটা হচ্ছে, একেনবাবু প্রচন্ড খেতে ভালোবাসে আর ঘুরতে ভালোবাসে। এবার যদি তাকে সারাক্ষণ কলকাতার মধ্যে আটকে রাখি, আর আমার ধারণা যারা একেনবাবুকে ভালোবাসেন তারাও প্রচন্ড ঘুরতে ভালোবাসেন, খেতে ভালোবাসেন, যে কারণে তাদের eken এত প্রিয়। তো সেই কারণেই তাকে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া, এবং যেটার মধ্যে বাঙালি যে জায়গাগুলোর সাথে নিজেদের খুব কানেক্ট করতে পারে, আমরা চেষ্টা করেছি সেই জায়গাগুলোতে কানেক্ট করার, একেনবাবুকে সেখানে সেখানে নিয়ে যাওয়ার, এবং উনিও নানান রকম ভাবে সেই জায়গাগুলোতে ঘোরাফেরা করেন, বাঙালিও খানিকটা ঘুরে ঘুরে।
বিদেশে যাচ্ছে একেন বাবু, ঢাকায় একবার গেছিল।
হ্যাঁ, সেরকম একটা সুযোগ, হ্যাঁ সুযোগ যে নেই তা নয়, আমরা কথাবার্তা চলছে, এবার দেখা যাক সেটা কত তাড়াতাড়ি।
আর মানে পরিচালক জয়দীপ মুখোপাধ্যায়কে বলছি, কলকাতায় শুট করতে কি সমস্যা হচ্ছে?
না, আমি তো শুধুমাত্র eken আমি বেনারসে করেছি, কিন্তু আমি অন্যান্য যে শুটিং করছি কলকাতায় শুট করতে, সেই সমস্যা তো অ্যাটলিস্ট মানে এই মুহূর্তে হচ্ছে না।
না, সেটা সেই জন্যই জিজ্ঞেস করছি। ঠিক আছে, আপনাদের ব্যস্ত শিডিউল, হলে হলে দৌড়ে বেড়াতে হচ্ছে, তার মধ্যে যে ওয়ান্ডার ওয়ার্ল্ড বাংলাকে এতটা সময় দিলেন, আন্তরিক কৃতজ্ঞতা।
Thank you, thank you so much.
Thank you.